প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না। আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন, এটা ঠিক হয়নি।
আজহারী নিয়ে বাজে মন্তব্য করতেছেন। আজহারী কি বললো? আজহারী বললো এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
এই কথাটা আপনার গায়ে লাগতেছে কেন? আপনার গায়ে লাগে কেন? আপনি ভালো মানুষ, আপনার গায়ে লাগতেছে কেন?
যেই মাঠে আল্লামা সাঈদী বিগত সিলেটের মাঠে ধরে তাফসির করেছিলেন, সেই মাঠে আজকে মিজানুর রহমান আজহারী তাফসির করেছে। এই যেদিন চলে গেল, এবং তার সঙ্গে ছিল আমির হামজা। যেয়ে দেখেন লোকের জনপ্রিয়তা কারে বলে। মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ। এই কথাটা বললি চাঁপাইনবাবগঞ্জের এমপি আপনার কলিজায় জ্বালা ধরলো কেন? তাহলে বোঝা গেল সকল দেশের চাঁদার একটা অংশ আপনার পকেটে যায়, এই জন্য আপনার এত গাত্রদাহ হচ্ছে। আপনি চাঁদাবাজদের গডফাদার। ইতিপূর্বে আওয়ামী লীগের লোকের বক্তব্যগুলো ছিল এরকমই, কথা বলে ঠিক না ঠিক? আওয়ামী লীগের বক্তব্য যদি আপনারা দেন তাহলে আওয়ামী লীগের আর আপনার ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি হয় না, ধরে নেবে আপনারাও আওয়ামী লীগের দালাল, দালাল, দালাল।
আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যত মসজিদে যায় তত মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে, ওর আসরের নামাজ মোটে শেষ হয় না। এরাই ধর্ম ব্যবসায়ী। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারী ধর্ম ব্যবসায়ী নয়। ওনার রাগ হয়েছে কোথায় জানেন? ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ। তো
বেশি চেনাচেনি করিও না, শেখ হাসিনাও কম চেনাচেনি করায়নি।
শেষ পর্যন্ত শেখ হাসিনার টুপলা টুপলি গোসাই নিয়ে চলে যেতে হয়েছে।
আপনারাও যদি চেনাচেনি করতে চান, আল্লাহ না করুক আপনাদের অবস্থা এরকমটা হতেও পারে। বিএনপির এক নেতা বলেছে বাংলাদেশ জামাত ইসলামের 10%-এর বেশি ভোট নাই, সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি আগামী নির্বাচনে ওই 3টে 4টের বেশি সিট পাবে না। আমি আপনাদের বলি, ভুলের স্বর্গে বসবাস করেন না। যদি সুষ্ঠু নির্বাচন হয় আর যদি ইসলামপন্থী দলগুলো একজোট হয়, তাহলে দেখা যাবে কার পক্ষে 10% আর কার পক্ষে 20%, সেদিন দেখা যাবে।
সুতরাং এখন ময়দান গরম করার জন্য আলতো ফালতো প্রশ্ন করেন না। আসুন আমরা মিলেমিশে কাজ করি। যত আপনারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র নামবেন ততই আপনাদের কপাল পড়বে, কপাল পড়বে, কপাল পড়বে।
আমি আপনাদের কাছে বলি, এখানে এখানে শোনেন, এখানে শোনেন, এখানে বিএনপির কর্তৃপক্ষরা আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই এলাকায় যত চাঁদাবাজি হচ্ছে, যত জমি দখল হচ্ছে, যত পুকুর দখল হচ্ছে, এর শতকরা 90%
কাজে জড়িত একটা দলের নেতা কর্মীরা। অথচ আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই পুকুর দখল, ওই ঘের দখল, ওই জমি দখলের সঙ্গে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা কর্মী জড়িত নয়।
হ্যাঁ, কিছু লোক থাকতে পারে, আমি অস্বীকার করছি না, কিছু লোক থাকতে পারে। আওয়ামী লীগের থেকে কিছু লোক এখন বিএনপি এবং জামাতে ঢুকেছে, আওয়ামী লীগের কিছু লোক বিএনপি এবং জামাতে ঢুকেছে, ঢুকে কিন্তু এরা ছাগলের 3 নম্বর বাচ্চা সেজেছে। এদের দ্বারা আমার সমাজে অনেক ক্ষতি হচ্ছে।
তারেক জিয়া তো বলেই দিয়েছে, আমি তারেক জিয়ারে স্যালুট জানাই, বেগম জিয়ারে স্যালুট জানাই। তারেক জিয়া স্পষ্ট করে বলে দিয়েছে, যদি কোনো বিএনপির নেতা কর্মী চাঁদাবাজি করে, যদি কোনো বিএনপির নেতা কর্মী দোকান দখল করে, যদি কোনো বিএনপির নেতা কর্মী সরকারি পুকুর দখল করে, ঠ্যাং ভেঙে হাজতে দাও।
তাই বলেছে না? আমরা তারেক জিয়াকে স্যালুট জানাই, কিন্তু সবচেয়ে ভালো হতো তারেক জিয়া যদি এই দেশে থাকতো, তাহলে হ্যাঁ আসবে আসবে, আমরা তা দোয়া করতেছি তিনি ফিরে আসুক। তারেক জিয়া এই দেশে থাকলে এই অরাজকতাগুলো হয়তো এত হতো না। আল্লাহ আমাদের দেশটারে শান্তির দিকে ফিরে যাওয়ার তৌফিক দান করুক। বিএনপির ভাইরা ভুল বুঝেন না, আমি আপনাদেরই একজন লোক, কারণ বিপদের দিনে আপনারা আমাদের সাথে ছিলেন। জামাতের ভাইরা ভুল বুঝেন না, আমি আপনাদেরই একজন লোক, বিপদের দিনে আপনাদের নিয়ে কাজ করেছি।
আমি জামাতের দালালি করতে আসি নাই, বিএনপির বিরুদ্ধে কথা বলতে আসি নাই। আমাকে ডেকে আনা হয়েছে কোরআন হাদিসের কথা বলার জন্য। আর কোরআন হাদিসের কথা বললে যদি জামাতের বিপক্ষে চলে যায়,
আমার কিচ্ছু করার নাই। কোরআন হাদিসের কথা বলতে যেই যদি বিএনপির বিপক্ষে চলে যায়, আমাকে দোষারোপ করবেন না ভাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, অন্য বক্তারা যা বলুক, আমি যখন কথা বলি দুই পক্ষের যেগুলো ভালো কাজ আছে সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। আমাকে উল্টো বুঝলি আপনারা বিপদের দিকে এগিয়ে যাবেন। আজহারি নিয়ে বাজে মন্তব্য করতেছেন, আজহারি কি বললো? আজহারি বললে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
এই কথাটা আপনার গায়ে লাগতেছে কেন? আপনার গায়ে লাগে কেন? আপনি ভালো মানুষ, আপনার গায়ে লাগতেছে কেন?
যেই মাঠে আল্লামা সাইদি বিগত সিলেটের মাঠে ধরে তাফসির করেছিলেন, সেই মাঠে আজকে মিজানুর রহমান আজহারী তাফসির করেছে। এই যেদিন চলে গেল, এবং তার সঙ্গে ছিল আমির হামজা। যেয়ে দেখেন লোকের জনপ্রিয়তা কারে বলে, টাকা ঘোষণা করা হয়েছিল। আর আমার দেশের একজন কবর পূজারী সাদিকুর রহমান হাসিমি, উনি আজহারীর কাল্লা নেবার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা করেছে। আমি দুদকদের বলি, আপনারা কোথায় আছেন?
যে লোক একটা মৌলবীর মাথার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা করতে পারে, নিশ্চয়ই তিনি 10 কোটি টাকার মালিক।
তার আয়ের উৎস খুঁজে বের করুন। দুর্নীতি দমন কমিশনকে বলি, তার আয়ের উৎস খুঁজে বের করুন। তার আয়ের উৎসগুলো জমা দিতে বলুন। যদি সুষ্ঠু আয়ের উৎস দিতে না পারে, ওর ঠ্যাং ভেঙে হাজতে ঢুকাই দেন।
নতুবা কিন্তু জনগণ আপনাদের বিপক্ষ অবস্থান। চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি গতকালকে একটা বাজে কথা বলেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি বলেছেন, তার যা বক্তব্য, তিনি বলেছেন এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী। চাঁপাই নবাবগঞ্জের এমপি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি যদি 24 ঘন্টার ভিতরে উইথড্র না করেন, আপনার মৃত্যুর পরে জানাজা পড়া কোনো হুজুর পাবেন না।
পৃথিবীর যত বড় জালেমেরা আসছে, প্রত্যেক জালেমদেরকে আল্লাহ এভাবেই দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ শেষ যুগের বাংলাদেশের শেখ হাসিনা নামক ফেরাউনকে আল্লাহ পাক কোন রাজনৈতিক দলের নেতাদের দ্বারা বিদায় করায়নি, ছোট্ট ছোট্ট বাচ্চাদের দ্বারা শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছে আমার আল্লাহ।
বিএনপির নেতাদের মাইর খেয়ে যদি শেখ হাসিনা চলে যেত, তাহলে বিএনপি ওয়ালারা বলতো আমরাই তাড়াইছি। জামাত ইসলামের তাড়া খেয়ে যদি পালাই যেত, তাহলে জামাত ইসলাম বলতো আমরাই করেছি। জামাত ইসলামের তাড়ায় শেখ হাসিনা চলে যায়নি, বিএনপির তাড়া খেয়েও শেখ হাসিনা চলে যায়নি। শেখ হাসিনা চলে গেছে ছোট্ট ছোট্ট কলেজ, স্কুল, প্রাইমারি, তারপরে এইরকম ফোরকানিয়া মাদ্রাসা, রিক্সাওয়ালা, কৃষক, দিনমজুর, খেটে খাওয়া লোকদের
তারাই এই শেষ যুগের ফেরাউন পালিয়ে গেছে। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং অহংকার আল্লাহ সহ্য করে না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে
এই শেখ হাসিনার বিদায়। চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি গতকালকে একটা বাজে কথা বলেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি বলেছেন, তার যা বক্তব্য, তিনি বলেছেন এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী। চাঁপাই নবাবগঞ্জের এমপি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি যদি 24 ঘন্টার ভিতরে উইথড্র না করেন, আপনার মৃত্যুর পরে জানাজা পড়া কোনো হুজুর পাবেন না। তাদের ব্যাপারে আপনি বাজে মন্তব্য করেছেন চাঁপাই নবাবগঞ্জের এমপি, আপনি কথা উইথড্র করুন।
ইতিপূর্বে আওয়ামী লীগের লোকের বক্তব্যগুলো ছিল এরকমই, কথা বলে ঠিক না ঠিক? আওয়ামী লীগের বক্তব্য যদি আপনারা দেন, তাহলে আওয়ামী লীগের আর আপনার ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি হয় না, ধরে নেবে আপনারাও আওয়ামী লীগের দালাল, দালাল, দালাল।
আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যত মসজিদে যায় তত মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে, ওর আসরের নামাজ মোটে শেষ হয় না। এরাই ধর্ম ব্যবসায়ী। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারী ধর্ম ব্যবসায়ী নয়। ওনার রাগ হয়েছে কোথায় জানেন? ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ।
বলুন তো, বাংলাদেশে যত জায়গায় লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি লুটপাটের সঙ্গে একটা জামাত শিবিরের লোক জড়িত আছে, আপনারা দেখাই দেন তো।
একটা হেফাজতের আলেমরা জড়িত আছে দেখান। জামাতের নাম ধরে অনেক কিছু করতে পারে অনেকে, কিন্তু জামাতের ঘোষিত কর্মী, এইরকম ঘোষিত কর্মী যারা এই রিপোর্টগুলো রাখে, এরকম একটা কর্মী দেখাইয়ে দেন যে এই কর্মী উমুকের বাড়িঘর দখল করেছে, উমুকের দোকানে চাঁদা নিয়েছে, উমুকের রাস্তায় ট্রাক দাঁড়িয়ে চাঁদা দাবি করেছে, দেখিয়ে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি তার বিচার না করে, আল্লাহর কসম জামাত শিবিরের নাম নিয়ে কেউ কথা বলার সাহস বাংলাদেশে পাবে না।
আপনাদের দলের লোকজন ঘর বাড়ি দখল করতেছে, সব জায়গায় নয়, দুই এক জায়গায়।
এই তো, এই তো, এই তো।
তাহলে ক্ষমতায় যাওয়ার আগে পুকুর দখল করিছে, আর ক্ষমতায় যদি আর যাইতে পারে তাহলে নদী দখল করবে, ক্ষমতায় যদি যাইতে পারে তাই গ্রাম দখল করবে, ক্ষমতায় যদি যাইতে পারে এই মাহফিল দখল করে ওদের আয়ত্তে নিয়ে নেবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এই কথাটা বললি চাঁপাইনবাবগঞ্জের এমপি, আপনার কলিজায় জ্বালা ধরলো কেন? তাহলে বোঝা গেল সকল দেশের চাঁদার একটা অংশ আপনার পকেটে যায়, এই জন্য আপনার এত গাত্রদাহ হচ্ছে। আপনি চাঁদাবাজদের গডফাদার।
তারেক জিয়া ওখান থেকে বলতেছে চাঁদাবাজিদের দলে কোনো স্থান নেই। আপনি বিদেশে থাকেন, ওখানে বসে বুঝতে পারবেন না দেশে কি হচ্ছে। ওখানে বসে উনি বুঝতে পারতেছে না দেশে কি হচ্ছে।
ভালো করে জানলে কি হবে, ওনার কথা তাই ওনার দলের লোকই শোনে না।
বাংলাদেশে একটা দলের ভিতরে শুধুমাত্র শৃঙ্খলা বোধ আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি জামাত ইসলাম করেন আর না করেন ওটা আপনার ব্যাপার, আমি জামাত ইসলামের দালাল নই। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, জামাত ইসলামের ভিতরে আর শিবিরের ভিতরে যে শৃঙ্খলা বোধ আছে অন্য কোনো দলের ভিতরে
নাই, নাই, নাই।
যদি বলেন প্রমাণ দেন, আমি একটা দুটো প্রমাণ দেই। 64টা জেলা সহ এক একটা জেলা 2-3 ভাগ হয়ে গেছে, 74টা জেলায় আমিরে জামাত নির্বাচন হয়ে গেছে।
74টা জেলায় আমিরে জামাত নির্বাচন হওয়ার পরে একটা জেলার থেকে
বিদ্রোহী কোনো প্রার্থী বলেনি যে আমি এই আমিরে জামাতকে মানি না। এটা যদি বিএনপি আওয়ামী লীগের ভিতরে হইতো, মারামারি, কাটাকাটি, ঢিল ছোড়াছড়ি, চেয়ার ভাঙাভাঙি, কত কিছু হতো। কেন্দ্রীয় শিবিরের সভাপতি নির্বাচিত হয়ে গেল কয়েকদিন আগে,
সেখানে যারে নির্বাচিত করা হয়েছে
সবাই এক বাক্যে সেটা মেনে নিয়েছে। যদি অন্য কোনো দলে হইতো মারামারি ঠেঙাঠেঙি শেষ ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক?